টাঙ্গাইলের কালিহাতী উপজেলার সাতুটিয়া গ্রাম, এখানে মূল অভিযুক্ত রফিকুল ইসলাম রোমার বাড়ি, যেখানে গত পনেরো সেপ্টেম্বর ঘটে নৃশংস সেই ঘটনা। বাড়িটি এখন তালাবদ্ধ। তবে ছেলের সামনে মায়ের শ্লীলতাহানির এই লোমহর্ষক ঘটনার বিবরণ দিলেন প্রত্যক্ষদর্শীরা।
ছেলেকে দিয়ে মাকে নির্যাতন করা, এটা কোনো জগতে আছে নাকি? এই ধরনের কাজ ওরা করছে।
মা তো খালি চিল্লাইতেছে যে আল্লাহ তুমি আমার মরণ দাও না কা, তুমি আমার মরণ দাও, আমার এই মুহূর্তে মরণ দাও। মাসে কইতাছি না কি করতাছি না কি করতাছে, আল্লাহ এবার তো গজব ফালাও না কা, গজব ফালাও, গজব ফালাও।
এই সাধারণ নারীরা রাজনীতি বোঝেন না, তবে এটা বোঝেন ঘৃণিত সেই ঘটনার বিচার চাওয়া তাদের দায়িত্ব।
আর কোন মায়ের যাতে এইভাবে ইজ্জত হরণ না হয়।
প্রধানমন্ত্রী হলো শেখ হাসিনা, সে হইলো মা, আমরা হইলাম মা। মায়ের বিচার জানি সে ভালোভাবে করে। এক মায়ের শরম না হাজার নারী শরম।
আর বিচারের দাবিতে সেদিনের সংঘর্ষ ছিল জনরোষেরই বহিঃপ্রকাশ।
আমরা সবাই বসে গাড়ি সব পঞ্চাশটা গাড়ি আমরা ব্লক করছি রাস্তায় বসে, যে এসিলেন সাহেব অফিসে আবো সারা বসে দেখ পাইয়া।
পুলিশেরা ঘুষ খায় যখন এলো রাস্তায় নামে এলো মিছিলে, তখন মিছিল হতে দেয় না পুলিশেরা।
কালিহাতী থেকে প্রায় তিন কিলোমিটার দূরে ঘাটাইল উপজেলার আঠারো দানা গ্রাম, এখানেই ভুক্তভোগী যুবকের বাড়ি। একা বাড়িতে অসুস্থ বাবা জানেন না এই অপরাধের বিচার চাইবেন কার কাছে।
পাবলিক মেরা নিল, আমার উপর থেকে মারছে না, আমার উপর তো সহায়তা করে মারতেছে তারা। যা সরকারের যা বিচার করে তাই বিচার হবে।
এ নিয়ে কথা বলতে চায় না পুলিশ, বরং তাদের ব্যস্ততা এখন বিক্ষোভকারীদের বিরুদ্ধে যে মামলা হয়েছে তা নিয়ে।
আচ্ছা, এলাকাবাসীর বিরুদ্ধে মামলাটা কেন করলেন? এলাকাবাসীর বিরুদ্ধে কেন মামলা করা হলো? এই যে এলাকাবাসীর বিরুদ্ধে যে মামলা করা হলো, অজ্ঞাত উল্লেখ করে যে মামলাটা করা হলো,
সেটা এখন এই মুহূর্তে কিছু বলতে পারতেছি না।
কালিহাতী আর ঘাটাইল উপজেলার মানুষের অভিযোগ, অন্যায়ের প্রতিবাদ করতেই তারা রাস্তায় নেমেছিলেন, অথচ এখন উল্টো তাদের বিরুদ্ধেই মামলা দিয়ে হয়রানি করছে পুলিশ। তারা দ্রুত অপরাধীদের বিচার এবং নিরীহ মানুষকে হয়রানি বন্ধের দাবি জানান।